আজকে ভিডিও দেখাতে চলেছি দর্শনা ইঞ্জিনিয়ারিং কারখানা পর্যায় থেকে বিভিন্ন আধুনিক মেশিনারিজ গুলো কিভাবে আমরা তৈরি করে থাকি। আমাদের এই কাঁচামালগুলো সংগ্রহ করে বিভিন্ন ক্যাপাসিটির উপরে দক্ষ টেকনিশিয়ান দ্বারা, ইঞ্জিনিয়ার দ্বারা আমরা কিন্তু আমাদের এই মেশিনারিজ গুলো তৈরি করে থাকি। সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেটা এক ঝলকে চলে এসেছে আমাদের কারখানায়, যেটা অবস্থিত চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা ঈশ্বরচন্দ্রপুর অবস্থিত। আমাদের কারখানায় আমরা বিভিন্ন আধুনিক মেশিনারিজ গুলো তৈরি করে থাকি। ঠিক তারই পর্যায়ক্রমে ইতিমধ্যে তৈরি করতে চলেছে আমরা ময়দা_মিক্সার_মেশিন। এই ময়দা_মিক্সার_মেশিনটির সাথে আপনারা অনেকে পরিচিত রয়েছেন, যে সকল ভাইরা বেকারি ভাই রয়েছেন বা আপনাদের হোটেল রেস্টুরেন্ট রয়েছে, তেনারা কিন্তু অনেকে পরিচিত রয়েছেন যে এই ময়দা_মিক্সার_মেশিনটি কি কাজে লাগে। আপনারা কিন্তু আমাদের এই ময়দা_মিক্সার_মেশিনটি একযোগে 40 কেজি ময়দা মিক্সার করতে পারবেন, যেখানে সর্বনিম্ন 3 কেজি থেকে শুরু করে সর্বোচ্চ 40 কেজি ময়দা মিক্সার করা যাবে, যেটা আমাদের এই মেশিনটা তার দ্বারা কোনো লেবারের ঝামেলা ছাড়া আর অতি সহজে হয়ে যাবে। এটা মাত্র 2 থেকে 3 মিনিটের ভেতরেই, যেটা 2 থেকে 3 মিনিটের ভেতরে আপনারা কিন্তু ময়দাটা মিক্সার করে ফেলতে পারবেন। এখানে ইতিমধ্যে স্ট্যান্ডটা তৈরি করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর স্ট্যান্ডের উপরে কিন্তু আমাদের এই ময়দা_মিক্সার_মেশিনটি স্থাপন করা হবে। স্থাপন করে সেট আপ করে সেটা চলার জন্য প্রস্তুত হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ঢোলটা, মানে যেখানে আপনারা ময়দাটা মিক্সার করবেন, সেখানে কিন্তু আমরা এসএস দিয়েছি। এটা এসএস দেওয়ার কারণ কখনো মরিচা পড়ে না বা নষ্ট হয় না। মরিচা না পড়ার কারণে কিন্তু আপনাদের খাদ্য অধিদপ্তর থেকে কোনো কমপ্লেন আসবে না বা ভোক্তা অধিদপ্তর থেকে কোনো ঝামেলা ভোগ করতে হবে না। সেই কথা চিন্তা ভাবনা করে কিন্তু এটা এসএস দেওয়া হয়েছে। আরো এটা স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ডটা হাদি এবং মজবুত করা হয়েছে, যেটা দীর্ঘদিন যেন টিকসই হয়ে থাকে। আপনারা যেন আপনাদের ফ্যাক্টরিতে বা যে সকল বেকারিতে রয়েছে সেখানে যেন দীর্ঘদিন টিকসই করতে পারেন, সেই জন্য কিন্তু স্ট্যান্ডটা মজবুত এবং প্লেন শিটটা যে এসএস শিট দেওয়া হয়েছে সেটা কিন্তু মোটা। এবং এই ময়দা_মিক্সার_মেশিনটা আরো দীর্ঘায়ু করার জন্য দেখতে পাচ্ছেন আমরা স্টিল পেনিয়াম দিয়েছি, যেটা জাহাজের স্টিল পেনিয়াম কখনো নষ্ট হয় না। এটা আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। এটা আপনারা ইঞ্জিন অথবা মোটরের মাধ্যমে চালাতে পারবেন আমাদের এই ময়দা_মিক্সার_মেশিনগুলো, যেটা 5.5 ঘোড়া মোটর দিয়ে অথবা আপনারা চাইলে 6 ঘোড়া 8 ঘোড়া ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন সহজেই ময়দা_মিক্সার_মেশিনগুলো। আর এই ময়দা_মিক্সার_মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে নিতে পারবেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং অবস্থিত চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে হেড অফিস। সেখান থেকে শোরুম থেকে আপনারা অর্ডার করে কনফার্ম করে নিতে পারেন। আর যেটা আমরা ইতিমধ্যে অবস্থান করছি আমাদের কারখানা পর্যায়ে, যেটা চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা, দর্শনা ঈশ্বরচন্দ্রপুর গ্রামে, যেখানে ঈদগাহপাড়া আমাদের কারখানাটি অবস্থিত, সেখানেই কিন্তু আমরা আমাদের এই মেশিনারিজ গুলো উৎপাদন করে থাকছি। সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাই দেরি না করে যে সকল ভাইদের প্রয়োজন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। আর অনলাইনে নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে আপনারা কল করবেন, আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো আমাদের এই আধুনিক মেশিনারিজ গুলো, যেটা চলে যাবে নিশ্চিন্তে নির্ভয়ে। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের এই ময়দা_মিক্সার_মেশিনগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা সরাসরি এসে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।